আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ে পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায় লেখা বাঘাযতীন ওই গল্পটা নিয়ে আলোচনা করতে হাজির হয়েছি। আজকে প্রথম পর্ব। এত বড় গল্প একদিনে সবকিছু শেষ করা যাবে না। আজকে প্রথম পর্বে গল্প শোনানো হবে, কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। দ্বিতীয় পর্বে আরো কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। আস্তে আস্তে গোটা বইটা আমরা শেষ করছি।
আর
আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখি তোমাদের বইয়ে কি গল্প রয়েছে বাঘা মুখোপাধ্যায়।
রবীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
চলো গল্পটা পড়া যাক। একটি ছেলে জ্যোতি সারাদিন অপেক্ষা করে কখন দিনের শেষে মা তাকে নিয়ে যাবেন গড়ুই নদীতে স্নান করতে। কি শীত কি বর্ষা, মায়ের ভ্রুক্ষেপ নেই। শাড়ির এক মুড়ো জ্যোতির কোমরে বেঁধে অন্য মুড়োটা বজ্র মুষ্টিতে ধরে শিবরাত্রির সলতি একমাত্র এই ছেলেকে তিনি ছুঁড়ে ফেলে দেন জোয়ারের জলে। ঢেউগুলো ফনা মেরে ঝাঁপিয়ে পড়ে আর আপ্রাণ লড়তে লড়তে জ্যোতি যখন প্রায় অবসন্ন হব হব, সুপুটে সাঁতারুর মতো মা তীরের বেগে এগিয়ে গিয়ে ছেলেকে তুলে নিয়ে যান। এইভাবে জ্যোতি শেখে বিপদকে তুচ্ছ করতে। রাতের বেলায় দিদি বিনোদবালার সঙ্গে শান্ত জ্যোতি মায়ের কোল জড়িয়ে শোয় আর শোনে রামায়ণ, মহাভারত, পুরাণের গল্প, রানা প্রতাপ, শিবাজি, সীতারাম রায়, প্রতাপাদিত্যের কাহিনী। বীরত্বের এসব কাহিনী শুনে বুকটা যেন তার টনটন করে। তেমনি প্রহ্লাদের গল্প, চৈতন্য, নানক, কবিরের কথায় মন ভরে ওঠে ভক্তিতে। ভীষণ তার রাগ আর দুঃখ হয় ইংরেজদের হাতে দেশের লোক কিভাবে কষ্ট পাচ্ছে সে বৃত্তান্ত শুনে। আমি কিন্তু মা বড় হয়ে এদের সবার দুঃখ ঘুচিয়ে দেবো বলতে বলতে ঘুমের দেশে চলে যায় জ্যোতি। ভোরবেলা ঘুম ভাঙতেই মামাদের সঙ্গে জ্যোতি যায় কুস্তির আখড়ায়। গট্টিয়া গ্রাম থেকে জাদুমাল ওস্তাদ এসে তালিম দেয়। দেখতে দেখতে খাসা তাগড়া চেহারা হলো জ্যোতির। নমামা অনাথের ছিল নানা রকম কসরতের অভ্যাস, আর ঘোড়ায় চড়া, শিকার, দৌড়ঝাঁপ প্রভৃতি তার ভারী দখল। জ্যোতি এসব দিক থেকে তার প্রিয় সাগরেদ। মামা সাদা ঘোড়া সুন্দরীর পিঠে সবার হয়ে প্রায় উধাও হয়ে যায় জ্যোতি। মাঝে মাঝে শিলাইদহ থেকে কবি রবি ঠাকুরের ভাইপো সুরেন ঘোড়াটা ধার নিতে এসেই মামা আছে অথচ ঘোড়া নেই দেখে হাসি মুখে প্রশ্ন করতেন, জ্যোতি বুঝি বেড়াতে গেছে? জ্যোতি ঘোড়া চড়তে অত ভালোবাসে দেখে মামা একটা টাট্টু ঘোড়া কিনে দিলেন তাকে। লাগাম ছাড়াই তার পিঠে চেপে 9 বছরের জ্যোতি গ্রামের কাদামাঠ পার হয়ে যায় সাতরার দুর্গের স্বপ্ন বিভোর হয়ে।
এমন সময় বড় মামার সঙ্গে এলো একদিন ফেরাজ খা, চাটুজ্জে বাড়ির পাহারাদার হয়ে। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে ফেরাজের বাড়ি। লাঠি ছোড়ার, তলোয়ার, বন্দুক চালাতে সে অতি দক্ষ। ফেরাজের জন্য বড় মামা আলাদা একটা ঘর দিলেন চণ্ডী মণ্ডপের ও ধারে, আর তার হাতে দিলেন বাড়ির ছেলেদের খেলাধুলা শিক্ষার ভার। কেউ কেউ বলেন যে এই আফ্রিদি ফেরাজকে দেখে রবি ঠাকুর প্রেরণা পেয়েছিলেন তার কাবুলিওয়ালা গল্পের। ঠাকুর বাড়ির সঙ্গে কয়ার চাটুজ্যের 3-4 পুরুষের সম্পর্ক। বড় মামা বসন্ত কুমারের মক্কেল ও বন্ধু ছিলেন রবি ঠাকুর। ফেরাজের কাছে জ্যোতির খবর পেল যে শত অত্যাচারেও তার মুলুকের কেউ ইংরেজকে মেনে নেয়নি রাজা বলে। তারা প্রাণের চেয়েও বেশি ভালোবাসে তাদের স্বাধীনতাকে। এই স্বাধীনতার জন্য মরতে তারা ডরে না, মারতে তারা পিছুপা হয় না। গ্রামের পাঠ এবার শেষ হলো জ্যোতির। বড় মামা তাকে সঙ্গে নিয়ে ভর্তি করতে গেলেন কৃষ্ণনগরের অ্যাংলো ভার্নাকুলার হাই স্কুলে। ওখানেই বড় মামা ওকালতি করেন তখন। পড়াশোনায় জ্যোতির মাথা খুব সাফ, দুষ্টু বুদ্ধিতেও সে দড়। কদিনের মধ্যেই স্কুলের দামালদের সে পান্ডা হয়ে উঠল, কিন্তু তার দুষ্টুমির মধ্যে নেই বিন্দুমাত্র শয়তানির ছোঁয়া। স্কুলের বাগানে বড় কাঁঠাল পেকেছে, গন্ধে মেতে উঠেছে সবার মন। যথেষ্ট ইচ্ছা থাকা সত্ত্বেও সহপাঠীদের কারো সাহস হচ্ছে না এক আধটা কাঁঠাল পেড়ে খাবার। তাই দেখে জ্যোতির মগজে খেলে গেল একটা নতুন মতলব। এই আজ স্কুল ভাঙলেই চলে যাস না, মজা করা হবে সবাই মিলে। চুপি চুপি সবার কানে কানে সে কথাটা রটিয়ে দিল। স্কুল ভাঙলো, বন্ধুদের দু তিনজনকে নিয়ে বেশ কয়েকটা পাকা পাকা কাঁঠাল পেড়ে মহা ফুর্তিতে ভোজ বসিয়ে দিল জ্যোতি। পরদিন হেডমাস্টারের কাছে নালিশ গেল কে কাঁঠাল চুরি করেছে। ক্লাসে ক্লাসে গিয়ে তিনি জানতে চাইলেন, কেউ অপরাধ স্বীকার করতে নারাজ। তাই দেখে জ্যোতি কবুল করলো সে একাই কাঁঠাল পেড়েছে এবং বন্ধুদের সঙ্গে ভাগ করে খেয়েছে, কিন্তু যেহেতু এগুলো তাদের স্কুলের গাছের ফল, সেজন্য ওগুলো পেড়ে খাওয়াতে চুরি বলে মানতে সে নারাজ। জ্যোতি সত্য কথা বলার সাহস আর যুক্তির ধরন দেখে হেডমাস্টার হাসি চেপে ধমক দিলেন, এমন আর করো না। সবাই রেহাই পেল। উপরন্তু পরের বছর গাছের কাঁঠাল পাকতেই নিজে থেকে হেডমাস্টার মশাই মালি দিয়ে ভালো ভালো কাঁঠাল পাড়িয়ে ছেলেদের পিকনিক লাগিয়ে দিলেন। 1893 সালের ঘটনা এটা। জ্যোতির বয়স তখন 14।
কৃষ্ণনগর বাজারে সে গিয়েছে কাগজ পেন্সিল কিনতে। নদিয়ার ট্রেডিং কোম্পানির এক দোকানে সে দাম মিটিয়ে দিচ্ছে। এমন সময় তার কানে এলো এক দারুণ হইহল্লা। দোকান থেকে জ্যোতির চোখে পড়লো পথচারীরা সবাই ছুটে পালাচ্ছে, একটা পাগলা ঘোড়া বেরিয়েছে রাস্তায়। অদূরে ভেবাচা খেয়ে মাঝপথে দাঁড়িয়ে কাঁদছে এক শিশু। জ্যোতি মনস্থির করে ফেললো, এক লাফে রাস্তায় নেমে শিশুটি আর ঘোড়াটির মাঝামাঝি যেতে না যেতেই ঘোড়া এসে পড়লো প্রায় তার ঘাড়ের কাছে। তীর বেগে ঝাঁপিয়ে পড়ে জ্যোতি চেপে ধরলো ঘোড়ার কেশর। আচমকা বাধা পেয়ে সে শীষ পা হয়ে ঘোড়াটা জ্যোতিকে ফেলে দিতে চেষ্টা করলো কয়েকটা ঝটকা দিয়ে। জ্যোতি ততক্ষণে উঠে বসেছে ঘোড়ার পিঠে। অত্যন্ত শান্ত ভঙ্গিতে ঘোড়ার পিঠে গলায় দাবনায় ছোট ছোট চাপড় মেরে হাত বুলিয়ে দিতে লাগলো সে। মন্ত্রমুগ্ধর মতো দাঁড়িয়ে ঘোড়াটা উপভোগ করতে লাগলো জ্যোতির আদর। থেকে থেকে কাঁপুনি জাগলো সারা গায়ে। এমন সময় ঘোড়ার সহিস বেরিয়ে এলো ভিড় ঠেলে। স্থানীয় উকিল বারাণসীর রায়ের আস্তাবল থেকে ঘোড়াটা পালিয়ে এসছে। সহিসের হাত থেকে লাগাম নিয়ে ঘোড়ার গলায় পরিয়ে দিয়ে জ্যোতি যেই নেমে এলো, ধন্য ধন্য পড়লো চারিদিকে। কিছুই হয়নি এমন ভাবে জ্যোতি চলে গেল নিজের পথে। সারা দেশে সেদিন ছড়িয়ে পড়লো কৃষ্ণনগরের এই কাহিনী। মহাগর্বে বড় মামা বসন্ত কুমার লোক পাঠিয়ে খবর দিলেন শরৎ শশীকে। উৎসব পার্বণে বড় মামার সঙ্গে জ্যোতির্গ্রামে ফেরে। পড়াশোনা নির্দোষ দুষ্টুমি ছাড়াও তার একটা নেশা ছিল। লালন ফকিরের শিষ্য অন্ধবাউল পাঁচু ফকিরের আখড়ায় গিয়ে তন্ময় হয়ে সে শুনে বাউলের গান। জ্যোতির আরো দুটো নেশার মধ্যে একটা ছিল ফুটবল খেলা আর যাত্রা কিংবা শখের থিয়েটারে অভিনয় করা। বাড়িতে পালা পার্বণ হলে প্রায় নাটক করে জ্যোতি। তার ছোট মামা ললিত, বন্ধু ভবভূষণ মিত্র, কুঞ্জলাল সাহা আরো অনেকে। জ্যোতির সবচেয়ে প্রিয় ভূমিকা ছিল ভক্ত হনুমান, লক্ষণ, রাজা হরিশ্চন্দ্র, বীর প্রতাপাদিত্য। বহুবার তাকে দেখা গিয়েছে বড় মামার পাগড়ি চুরি করে বানিয়েছে হনুমানের লেজ। দুর্গোৎসবের 4 দিন মামার বাড়িতে নিত্য রাঁধা হতো আজকের হিসেবে প্রায় 400 কিলোগ্রাম ওজনের চালের ভাত। এই ভাত রাঁধতেও জ্যোতি ও তার সাঙ্গপাঙ্গদের উৎসাহ অপরিসীম। প্রসাদ পেতে আহুত রবাহুত কম লোকের সমাগম হতো না চাটুজ্জে বাড়িতে। ভদ্রলোকের জন্য রেওয়াজ ছিল সাদা ভাত আর প্রজাদের জন্য ঘরের লাল চালের ভাত পরিবেশনের। একদিন এক জেলে প্রজা কিন্তু কিন্তু করে একটু সাদা ভাত চেখে দেখতে চাইলো। শুনে জ্যোতির বড় মায়া হলো। ছোট মামার সঙ্গে গিয়ে সে বসন্ত কুমারকে ধরলো।
পরদিন থেকে সবার জন্য এলো সাদা ভাত। নবমীর দিনে প্রজারা নানা রকম বল পরীক্ষা খেলা দিয়ে সবাইকে আনন্দ দেয়। তাদের ভিড়ের মধ্যে প্রায় হুট করে এসে হাজির হয় জ্যোতিবাবু। একটা নারকোল বুকে নিয়ে উপর হয়ে সে মাটি আঁকড়ে পড়ে থাকে। 8-10টা সাজোয়ান প্রজা মিলে তাকে বলটা কেড়ে নিতে পারে না। 1905 সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে জ্যোতি ও তার ছোট মামার ব্যবস্থায় জাতি বর্ণ ভুলে গ্রামের সবাই বসলেন একসঙ্গে পংক্তি ভোজনে। হিন্দু, মুসলমান, বামুন, চাড়াল সবাই খেলেন মহাতৃপ্তিতে মায়ের প্রসাদ। দেখো, এত পর্যন্ত গল্পটা পড়িয়ে দেওয়া হলো। এরপরে তোমাদের রয়েছে হাতে কলমে। প্রথমে রয়েছে পৃথ্বীনারায়ণ মুখোপাধ্যায়ের জীবনী, সেখান থেকে দুটো প্রশ্ন রয়েছে। দেখো, ওটা পড়লে তোমরা জানতে পারবে পৃথ্বীনারায়ণ মুখোপাধ্যায় কার পৌত্র ছিলেন, বাঘা যতীনের পৌত্র ছিলেন। তার লেখা কয়েকটি বইয়ের নাম হলো সমসাময়িকের চোখে শ্রী অরবিন্দ। এরপর দেখো, শিয়ালদা শব্দ যেরকম শিলাইদহ থেকে এসছে, দহর পরিবর্তে দা ব্যবহার করা হয়েছে, সেরকম নিচে কয়েকটা পরিবর্তন উদাহরণ দাও। যেমন দেখো, শিয়ালদা হয়েছে শিয়ালদহ থেকে, বেলদা হয়েছে বেলদহ থেকে, খড়দা হয়েছে খড়দহ থেকে। আর কিছু তুমি জানো? অবশ্যই জানি। চাকদা হয়েছে চাকদহ থেকে, মালদা হয়েছে মালদহ থেকে। এবার দেখো, জ্যোতিকে মা যে যে গল্প বলেন সেগুলো কোনটা? রামায়ণ, মহাভারত, শিবাজি আর রানা প্রতাপ। এরপরে কিছু শব্দার্থ আছে, তোমাদের শব্দার্থগুলো জানতে হবে। এসব ভালো করে আমরা শব্দার্থগুলো বুঝে নিই। মুড়ো মানে মাথা, বজ্রমুষ্টি মানে শক্ত মুঠিতে, শিবরাত্রির সলতে একমাত্র অবলম্বন, বৃত্তান্ত মানে বিবরণ, তালিম হলো শিক্ষা বা অনুশীলন, খাসা হচ্ছে চমৎকার, তাগড়া হচ্ছে বলিষ্ঠ, কসরত হচ্ছে কৌশল বা কায়দা, সাগরেদ হচ্ছে শিষ্য, সওয়ার মানে আরোহী, শিয়ালদা মানে শিলাইদহ কথার অকথ্য রূপ, বাংলাদেশের প্রসিদ্ধ স্থান। এককালে রবীন্দ্রনাথ ঠাকুর এই অঞ্চলে জমিদার ছিলেন। টাট্টু ঘোড়া মানে ছোট্ট ঘোড়া বিশেষ, বিভোর মানে মুগ্ধ বা আত্মহারা, মুলুক হচ্ছে দেশ, পিছপা মানে পিছিয়ে যাওয়া, ডরে না মানে ভয় পায় না, দামাল দুষ্টু, হুট করে মানে হঠাৎ করে, সাজওয়ান প্রজা মানে এখানে পালোয়ান অর্থে ব্যবহার করা হয়েছে। পংক্তি ভোজন এক সারিতে বসে খাওয়া, চাঁড়াল মানে চণ্ডাল শব্দের কথ্যরূপ। দেখো, এখানে তোমাদের প্রথম পর্ব পড়িয়ে দেওয়া হলো, দ্বিতীয় পর্বের জন্য তোমরা রেডি থেকো, কিছুদিনের মধ্যেই দ্বিতীয় পর্ব আসবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।